তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলেছি সকাল সকাল। আপনারা যেটা হচ্ছে কি যে আপনারা যে যুবশ্রীর টাকার যে ভাতার চিন্তা করছিলেন সেটা কিন্তু অলরেডি আপনাদের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমি আপডেটটা দেখাচ্ছি। আর এনএক্সএ 3-র যে আপডেট রয়েছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে। হ্যাঁ, আর আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এক মাসের ভাতা কিন্তু অলরেডি আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে, আমি স্ক্রিনশট দেখাচ্ছি, ঠিক আছে। আর ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এনএসএ 3 কবে ডেট হচ্ছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরোচ্ছে, আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই যে কী আপডেট রয়েছে এবং কখন ঢুকলো টাকা, ঠিক আছে, সে সম্পর্কে। কিন্তু আমি আরেকটা কথা বলে রাখি, গতকাল সন্ধ্যার দিকে কিন্তু অলরেডি এক মাসের টাকা হুগলি, তারপরে আপনার যেটা হচ্ছে কি উত্তর 24 পরগনা, এগুলো কিন্তু অলরেডি এক মাসের টাকা দিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই পেয়ে যাবেন, আজ হোক কাল হোক মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আপনারা ভিডিওটিকে অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে। বেশি গালাগালি কমেন্টে করবেন না, ঠিক আছে। আপনাদের তো কিছু জনের অভ্যাস যে কমেন্টে গালাগালি করা, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই আজকের যে আপডেটটা রয়েছে সেটা কি এবং কীভাবে NSA 3 fill up করবেন, এরপরে ভিডিওগুলোও দেবো, ঠিক আছে। তো চলুন দেখে নেওয়া যাক। এটা আমি আগেই আপডেটটা দিলাম, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকে যে টাকাটা অলরেডি কালকে ঢুকেছে, অবশ্যই আপনারা চেক করে নেবেন। হ্যাঁ, যাদের এখানে আপনার যে লাইভ কেস দেখাবে, ঠিক আছে। এই যে দেখুন এখানে যেটা যে সব যুবশ্রীদের লাইভ কেস দেখাচ্ছে তারাই কিন্তু পেয়ে যাবেন। আর কিছুজন যে ওয়েটিং লিস্টে আছেন তারা কিন্তু কিছুদিন পর লাইভ কেসে আসলে তবেই কিন্তু পাবেন। হ্যাঁ, আর আজকে অলরেডি কিন্তু কাল রাত্রে যেহেতু সন্ধ্যার দিকে ঢুকেছে, আজকে কিন্তু অলরেডি ঢুকবে। আর যাদের না ঢুকবে তাদের সোমবারের মধ্যে কিন্তু অলরেডি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আপনারা অবশ্যই চেক করে নেবেন বন্ধুরা, ঠিক আছে। আপনারা অবশ্যই লাইভ কেস আছে কি না অবশ্যই একবার চেক করবেন। যাদের 45 বছর হয়ে গেছে তারাও কিন্তু পাচ্ছেন না এবার। তো অনেকে কিন্তু বাদ পড়েছে। এখানে গিয়ে আপনারা স্ট্যাটাস চেক করে নেবেন, এখানে ক্যাপচার কোডটা দেবেন, ঠিক আছে। আর এখানে গিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন, তবে কিন্তু আপনার ভিডিওর আপনার লাইভ কেস হচ্ছে কিনা সেটা কিন্তু জানতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আর যাদের বাদ পড়বে তারা এখানে কিন্তু সব নোটিফিকেশান বা বিভিন্ন রকম পেয়ে যাবেন, ঠিক আছে, কি স্ট্যাটাস দেখাচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। হ্যাঁ, মূল বিষয় যেটা হচ্ছে যে টাকা ক্রেডিট হয়েছে সেটা কিন্তু অনেকে এসএমএসটা দেখতে চান, তো আমি অবশ্যই কিন্তু এসএমএসটা দেখাবো, আপনারা দেখুন। হ্যাঁ, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, অলরেডি অ্যাট ফার্স্ট প্রথমে কিন্তু পেয়ে যাবেন, আমার ইউটিউব চ্যানেলেই সর্বপ্রথম কিন্তু দিয়ে থাকি আমরা, ঠিক আছে। তো বন্ধুরা, অবশ্যই যুক্ত থাকুন। তো চলুন আমরা দেখে নিই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, হ্যাঁ, আপনাদের কিন্তু অ্যাকাউন্টে এই যে এসএমএসটা রয়েছে। হ্যাঁ, তো অলরেডি কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গেছে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত পারবেন ভিডিওটিকে দ্রুত শেয়ার করুন এবং অ্যাকাউন্টে আগামীকাল, আজ হয়তো আগামী পরশুর মধ্যে কিন্তু অলরেডি ঢুকে যাবে, ঠিক আছে। অনেক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।